মালদার গাজোল বামনগোলা মোড় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় বৃহস্পতিবার বিকেল পাঁচটি নাগাদ গাজোল বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। জানা গিয়েছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা হয় আর তার প্রতিবাদের কারণে এমনই কর্মসূচি তারা করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল মণ্ডলের এক সভাপতি নিহার রঞ্জন মণ্ডল, মনতোষ মণ্ডল, গাজোল মণ্ডল তিন সভাপতি বঙ্কিম সরকার, সুজিত সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
অবরোধ করেছেন?
আপনারা যাবেন, জানেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপর কালকে যেভাবে টিএমসির গুন্ডা বাহিনী এবং রোহিঙ্গা বাহিনী যেভাবে তার উপর হামলা করেছে, তার প্রতিবাদে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পথ অবরোধ চলছে। তার অঙ্গ হিসাবে আমরা গাজোল বিধানসভায় বামনগোলা মিলে পথ অবরোধ করেছি।
কত নম্বর রোড এটা? পাঁচশো বারো।
পাঁচশো বারো নম্বর রোড।
আপনার নাম?
আমার নাম নিহারঞ্জন মণ্ডল, গাজোল মণ্ডলের সভাপতি।
করছেন এই বিষয়টা বলেন।
আজকে আমাদের যে গতকাল গতকাল বিরোধী দলনেতা সহ আমাদের একাধিক এমএলএ কোর্টের অনুমতি পাওয়া পাওয়ার পরে বারুইপুরে কুখ্যাত বা গুন্ডা বলবেন যে বিধানসভার স্পিকার, তার বিধানসভায় প্রতিবাদ মিছিল করতে গেছিল যে হিন্দুদের উপর এত আক্রমণ কেন, তারই প্রতিবাদ করতে যাওয়ার সময় রোহিঙ্গা সহ বাকি গুন্ডাদের দিয়ে সেখানকার স্পিকার বিধান বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের বিরোধী দলনেতা সহ একাধিক এমএলএর উপর হামলা চালায়। তারই প্রতিবাদে আমাদের পশ্চিমবঙ্গ সহ সারা জায়গায় আমরা এই বন্ধ বা প্রতিবাদ কর্মসূচি পালন করছি। তার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি।
কোথায় করলেন?
গাজোল বামনগোলা মোড়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের উপরে।
আপনার নাম?
মনতোষ মণ্ডল, বিজেপির সাধারণ সম্পাদক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.